আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা বরাবরের মতোই আমাদের যে কাজের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। দেখেন, এখানে আমাদের যে ড্রয়িং অনুযায়ী যে কাজটা করা হচ্ছে, এটা মূলত একটা শিক্ষণীয় বিষয়ের উপরে কিন্তু আমরা কথা বলি সবসময় ফেসবুক অনলাইনে। আমরা সারা বাংলাদেশে যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, যারা কন্টেন্ট তৈরি করি বা ক্রিয়েট করি, আমরা কিন্তু সবাই চেষ্টা করি যে এই প্লাম্বার জগতের যে শিক্ষণীয় বিষয়গুলো, সেই বিষয়গুলো কিন্তু ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি সব সময়ের জন্য। দেখেন, আমি যে এখানে কাজটা করেছি, মূলত এখানে দুইটা পদ রয়েছে, দুইটা শিক্ষণীয় বিষয় রয়েছে। এটা আজকে আমি প্রকাশ করব সবার মাঝে। এখানে যারা অভিজ্ঞ সম্পন্ন মিস্ত্রি রয়েছে তারা তো অবশ্যই বুঝবে, আর যারা নতুন রয়েছে এখানে তারা কিছু এখান থেকে শিখতে পারবে আমি মনে করি। কেননা আমরা যে ভিডিওগুলো করি, আমার মাঝে যে শিক্ষাগুলো রয়েছে, এই শিক্ষাগুলো প্রত্যেকটা ভাইদের কাছে কিন্তু শেয়ার করার চেষ্টা করি। দেখেন, এখানে আসেন, হয়তো সর্বপ্রথমে মনে করবেন যে এটা হচ্ছে লং ট্রাপ, হ্যাঁ, এটা হচ্ছে মলের লং ট্রাপ। তাহলে এই বাথরুমটা হবে 4 ফিট বাই 10 ফিট। তাহলে এখানে থাকবে লো কমোড। যেহেতু পুরো বিল্ডিং কিন্তু আমরা আজকে পাইপ ফালাবো, হয়তোবা ফ্লোরের মধ্যে দেনা, কিন্তু যেখানে যেখানে লং ট্রাপ থাকবে সেক্ষেত্রে কিন্তু আমরা পাইপগুলো আজকে ইনস্টল করব এই ফ্লোরের ভেতরে। তাহলে দেখেন, একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। অনেকেই কিন্তু এই বিষয় নিয়ে এখনও যে পোস্ট করে নাই বললে ভুল হবে, অনেকেই কিন্তু পোস্ট করেছে এই বিষয় নিয়ে। যেহেতু এটা হচ্ছে লং ট্রাপ, এটা হচ্ছে অফসাইড ব্যান্ড। তাহলে লং ট্রাপের সঙ্গে অফসাইড ব্যান্ড কেন, অনেকেই কিন্তু প্রশ্ন করে। আসলে মূল বিষয় হচ্ছে আর কি, যে ভিডিও আসলে কেউ ফুলভাবে দেওয়ার চেষ্টা করে না, যে ফুলভাবে দিলে হয়তো সবাই বুঝতে পারবে। কিন্তু আজকের ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি কি বলি এখানে। দেখেন, তাহলে এখানে যেহেতু আমি লং ট্রাপের সঙ্গে অফসাইড ব্যান্ড ব্যবহার করছি, তাহলে মূল কিন্তু কারণ রয়েছে। কারণ ছাড়া এখানে অফসাইড ব্যান্ড দেওয়ার কোনো যুক্তি আসে না। তাহলে এখানে আমি অফসাইড ব্যান্ড এই জন্যই দিয়েছি, এই ফ্লোর এবং নিচে যে ফ্লোরটা রয়েছে প্রায় 1-1.5 ফিট কিন্তু কম বাড়া রয়েছে। সেক্ষেত্রে আমরা কিন্তু পাইপটা দেখেন, এখানে দুটা পাইপ কিন্তু বের করেছি, একটা মলের, একটা হচ্ছে ওয়েস্ট ওয়াটারের। তাহলে দুইটা পয়েন্টের কিন্তু যেকেবারে যে নিচু হবে তা না, আমরা কিন্তু দুই ইটেতে এই দুইটা পাইপ কিন্তু রেখেছি। তাহলে সেক্ষেত্রে আমরা যখন এখানে লো কমোড ইনস্টল করব, সেক্ষেত্রে হয়তো বা ময়লা দেখা যাবে প্যানের ওপরে, অর্থাৎ লো কমোডের উপরে ময়লা দেখা যাওয়ার সম্ভাবনা থাকবে। সো আর পাশাপাশি যখন এখানে টয়লেট করবে, অর্থাৎ ব্যবহার যখন করবে লো কমোডে, সেই ক্ষেত্রে দেখা যাবে কি যে পানি ছিটে ফাটা আসার একটা সম্ভাবনা থেকে যাবে। সেই ক্ষেত্রে পানি যেন ছিটে ফিটে না আসে কোনো জায়গাতে, সেজন্য কিন্তু আমরা এখানে অফসাইড ব্যান্ড ব্যবহার করছি। অফসাইড ব্যান্ড ব্যবহার করার হয়তো বা অনেকেই মনে করে যে ভাই এখানে অফসাইড ব্যান্ড দিলে এর ভেতরে যদি কোনো কিছু পড়ে যায় তাহলে বের করবেন কিভাবে? মূলত অফসাইড ব্যান্ড বা অফসাইড ব্যান্ড যদি নাও দেন, সরাসরি যদি লং ট্রাপ দেন, সেই ক্ষেত্রে কিন্তু প্যানের মধ্যে কিন্তু হাত ঢোকানোর মতো কোনো জায়গা নাই। আছে কি মেহেদি?
না।
কোনো প্রকারের ঢোকানোর মতো কোনো জায়গা নেই, কেননা লো কমোডের মুখটা কিন্তু অনেক ছোট্ট, হাত ঢোকার কোনো সম্ভাবনাই থাকে না। সেক্ষেত্রে আমরা যখন ফ্লোরের মধ্যে এই কাজটা করব, অনেক সময় দেখা যায় যে লং ট্রাপটা অনেক গভীরে দেয় বা অনেকে আবার নিচু মানেরও দেয়। যাই হোক, কাজ সবগুলো আমি মনে করি সঠিক। তারপরে দেখবেন যে অনেকেই বলবে যে এখানে যে আপনি এই অফসাইড ব্যান্ড ব্যবহার করছেন, করার কারণে হয়তো বা লং ট্রাপে কোনো কিছু আটকে গেলে হয়তো বের করা যাবে না। এটা কিন্তু ভুল ধারণা। আমি দেখাচ্ছি, এই যে দেখেন এই পাশে কিন্তু আসবেন, সব জায়গায় কিন্তু অফসাইড ব্যান্ড ব্যবহার করা যাবে না লং ট্রাপের সঙ্গে। এখানে ব্যবহার করা যাবে বিধায় কিন্তু আমি ব্যবহার করছি। দেখেন এই পাশে কিন্তু আমাদের কি হবে, ভার্টিক্যাল লাইনের যে গ্যাস পাইপ থাকবে সেই গ্যাস পাইপ কিন্তু বরাবর উঠে যাবে। এই দুইটা পাইপ রয়েছে, বরাবর উঠে যাবে। তাহলে এখানে যখন আমরা কাজ করব, টি ব্যবহার করব, এই টিটা ব্যবহার করব আমরা ডোর টি। ডোর টিটা ব্যবহার করা হবে নিচতলার ক্ষেত্রে, যেহেতু নিচে ফ্লোরিং করা হয়েছে, হ্যাঁ, যেহেতু কাছাকাছি যদি থাকে, লং ট্রাপটা যদি কাছাকাছি থাকে, সেক্ষেত্রে এখানে আমরা ডোরটি ব্যবহার করতে পারবো। ডোরটি যখন এখানে আমরা ব্যবহার করব, যদি এই লং ট্রাপের ভেতরে কোনো কিছু আটকায়া যায়, তাহলে কিন্তু আমরা অপজিটিভ সাইড থেকে কিন্তু ডোরটা খুলে আমরা কিন্তু এই পাশ থেকে এই জিনিসটা কিন্তু হাত দিয়ে বা যে কোনো মাধ্যম করে কিন্তু বের করতে পারবো। আর এই পাশে যদি আমরা সরাসরি লং ট্রাপ থেকে যদি পাইপের টুকরাটা দিতাম, তাহলে কিন্তু পানিটা ছিটে ফেটে আসবে, এক, দুই, আর মলটাও কিন্তু দেখা যাবে। এখানে আমরা যে এই অফসাইড ব্যান্ড ব্যবহার করার কারণ একটাই, যে পানিটাও যেন ছিটে ফেটে না আসে, মলটা যেন না দেখা যায়, কেননা ফ্লোরটা বেশি উঁচু হবে না, হ্যাঁ, মলটা নিকটেই থাকবে। আর পাশাপাশি এর মধ্যে যদি কোনো কিছু পড়েও যায়, আমরা কিন্তু এই যে বাইরে দিয়ে কিন্তু বাইর করতে পারবো। কিন্তু সব জায়গায় কিন্তু আমরা এই অফসাইড ব্যান্ড ব্যবহার করি না বা করতেও বলবো না, কেননা কিছু জায়গাতে কিছু ক্ষেত্রে কিন্তু এই অফসাইড ব্যান্ড ব্যবহার করা আমি মনে করি আবশ্যক। দেখেন এখানে কিন্তু আরেকটা জিনিস রয়েছে, লক্ষ্য রাখেন, সেটা হচ্ছে যখন দেখবেন এই পুরো একটা বিল্ডিংয়ের যখন ফ্লোরটা ঢালাই করা হবে, এর আগে কিন্তু আমরা কি করি, ফ্লোরের মধ্যে পাইপগুলো ইনস্টল করি, তাই না? তাহলে এখানে কিন্তু একটা ড্রয়িংয়ের ব্যবস্থা রয়েছে, ইঞ্জিনিয়ারের যে প্ল্যান, এই প্ল্যান অনুযায়ী কিন্তু ড্রয়িংয়ের একটা ব্যবস্থা রয়েছে। তাহলে এই ড্রয়িংটা আমরা কিভাবে বুঝবো? আমরা যখন ড্রয়িংটা আমাদের সামনে আসবে, সে সামনে এসে আমরা দেখব যে কত থেকে কত ইঞ্চি পর্যন্ত আমাদের এই বাথরুমটা রয়েছে, বাথরুম অথবা কিচেন যেটাই হোক না কেন। সেই ক্ষেত্রে আমরা কি করবো, যে দেখেন আমরা কিন্তু আগে মাপযোগ দিয়ে নিয়েছি, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত মাপ নিয়েছি, ওই পাশ থেকে ওই পাশে কিন্তু মাপ নিয়েছি। আমরা যখন পাইপগুলো ইনস্টল করবো ফ্লোরের মধ্যে, তখন কিন্তু এই যে দেখেন আমাদের দড়ি দেখতে পাচ্ছেন, এই যে দড়ি, এই যে দড়ি রয়েছে, এই দড়ির মাধ্যমে করে কিন্তু আমরা ওয়ালটা সাজিয়ে নিয়েছি। দেখেন এই পাশ থেকে এই পাশে ওয়াল হবে, সেই ক্ষেত্রে আমরা এই যে দেখেন ওয়েস্ট ওয়াটারের যে পয়েন্টটা, অর্থাৎ পানি নিষ্কাশনের যে পয়েন্টটা বাথরুমের, সেটা কিন্তু একেবারেই সঠিক জায়গাতেই রাখা হয়েছে। কেননা আমরা ড্রয়িংটা আগে বের করব, বের করার পর কি হবে, আমরা দড়ি দিয়ে এটা দিয়ে আমরা এই ওয়ালটা সাজিয়ে নেব। নেওয়ার ক্ষেত্রে আমাদের যেখানে যে পয়েন্টটা হবে সেটাই কিন্তু সেই জায়গাতেই রাখা যাবে। এটা কিন্তু নতুনদের জন্য আমি বরাবরের মতোই বলছি। তো যাই হোক, একটা বাথরুমের যখন আমরা কাজ করি অবশ্যই পরিকল্পনা থাকতে হবে, পরিকল্পনা অনুযায়ী কিন্তু কাজ করতে হবে। পরিকল্পনা যদি না থাকে তাহলে কিন্তু কাজটা বাস্তবায়ন কখনো হবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো এরকম শিক্ষণীয় বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।